আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিমিয়াম কোয়ালিটির আফগানি সিল্কের খুবই চমৎকার এবং এক্সক্লুসিভ আরো একটা ঈদ পার্টি ড্রেস, ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে মাত্র 3,000 টাকা। তিনটা কালার থাকবে, বেগুনি কালার, মিষ্টি কালার এবং সাদা কালার। প্রত্যেকটা কালারে খুবই চমৎকার এবং সুপার হিট। এ হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শন এখানে হ্যাঙ্গিং টার্সেল দেওয়া থাকবে, খুবই চমৎকার করে একটা ডিজাইন দেওয়া থাকবে, জরি সুতার কাজ থাকবে, নিম জরি সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। অল ওভার খুবই চমৎকার একটা ডিজাইন থাকতেছে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনে এখানে হ্যাঙ্গিং টার্সেল দেওয়া থাকবে, সিকোয়েন্সের পাশাপাশি রেয়ন সুতার কাজ থাকবে, জরি সুতার কাজ থাকতেছে। দেখেন কি পরিমাণ কাজ এবং এত চমৎকার ডিজাইন। এটা হচ্ছে হাতা, হাতায় ডিজাইনটা থাকবে, হ্যাঙ্গিং টার্সেল দেওয়া থাকবে, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতার কাজ থাকতেছে। এ হচ্ছে দোপাট্টা, খুবই কোয়ালিটিফুল একটা ফেব্রিক্স, এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, ফুল দোপাট্টা জুড়ে এই ডিজাইনটা থাকবে, এখানে সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকতেছে। দোপাট্টার চারপাশে এই ডিজাইনটা থাকবে, খুবই চমৎকার করে একটা ডিজাইন দেওয়া থাকবে। এখানে জরি সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকতেছে, এই পাশেও থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 3,000 টাকা। এই হচ্ছে সালোয়ার, সাইজ থাকবে 38 থেকে 46। সালোয়ারের নিচে কাজ থাকবে, বেগুনি কালার। যা যে কালারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে দিবেন। স্টক খুবই সীমিত। এই হচ্ছে বেগুনি কালার, সেম কাজটা থাকবে নেক পোর্শনে, হ্যাঙ্গিং টার্সেল দেওয়া থাকবে, চমৎকার একটা ডিজাইন দেওয়া থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকতেছে। অল ওভার খুবই চমৎকার এবং ভারী কাজ থাকতেছে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনে এখানে জরি সুতা, নিম জরি সুতা, পাশাপাশি রেয়ন সুতার কাজ থাকবে। ফুল বডিতে এই ডিজাইনটা থাকতেছে, এখানে সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকতেছে, মাল্টি সুতার কাজ থাকতেছে। এই হচ্ছে হাতা, দুই হাতা এই ডিজাইনটা থাকবে, হ্যাঙ্গিং টার্সেল দেওয়া থাকবে, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতার কাজ থাকতেছে। যারা কম দামে কোয়ালিটি ফুল পার্টি ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো পারচেজ করতে পারেন। এটা হচ্ছে দোপাট্টা, খুবই চমৎকার একটা দোপাট্টা, ফুল দোপাট্টা জুড়ে এই ডিজাইনটা থাকবে। এখানে এই ডিজাইনটা দেখতেছেন, এখানে সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকতেছে। দোপাট্টা দুই পাশে কাজগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই দোপাট্টা দুই পাশে এভাবেই খুবই চমৎকার এবং এক্সক্লুসিভ একটা ডিজাইন থাকতেছে। এখানে সিকোয়েন্সের কাজ থাকবে, পাশাপাশি রেয়ন সুতার কাজ থাকতেছে, জরি সুতার কাজ থাকবে, এই পাশেও কাজ থাকতেছে, দুই পাশেই পাচ্ছেন। প্রাইস থাকতেছে মাত্র 3,000 টাকা। এটা হচ্ছে সালোয়ার, সাইজ পাবেন 38 থেকে 46। এটা হচ্ছে সেলাই করা, সালোয়ার নিচে কাজ থাকবে, এই ডিজাইনটা সালোয়ার নিচে পাবেন। মিষ্টি কালার, খুবই চমৎকার এবং প্রত্যেকটা কালারই চোখে লাগার মতো।
এ হচ্ছে মিষ্টি কালার, সেম ডিজাইনটা থাকবে, হ্যাঙ্গিং টার্সেল দেওয়া থাকবে, সিকোয়েন্সের পাশাপাশি রেয়ন সুতার কাজ থাকবে, জরি সুতোর কাজ থাকতেছে, মাল্টি সুতার কাজ থাকবে। এ হচ্ছে লোয়ার পোর্শনটা, সেম কাজগুলো থাকবে, সেম ডিজাইনটা থাকতেছে লোয়ার পোর্শনে, জরি সুতার পাশাপাশি রেয়ন সুতা সিকোয়েন্সের কাজ থাকবে। এ হচ্ছে হাতা, দুই হাতা এই ডিজাইনটা থাকবে, হ্যাঙ্গিং টার্সেল দেওয়া থাকবে, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এ হচ্ছে দোপাট্টা, ফুল দোপাট্টা যদি এই ডিজাইনটা পাচ্ছেন, দোপাট্টা দুই পাশে খুবই চমৎকার করে এই ডিজাইনটা থাকবে। এখানে কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, পাশাপাশি রেয়ন সুতা জরি সুতার কাজ থাকতেছে। সেম ডিজাইনটা এই পাশে থাকবে, দুই পাশে পাচ্ছেন। এই হচ্ছে সালোয়ার, আমাদের স্টক খুব সীমিত। এই হচ্ছে সালোয়ার, সালোয়ার নিচে এই ডিজাইনটা থাকবে, সালোয়ার নিচে কাজ থাকবে। সাইজ থাকবে 38 থেকে 46, প্রাইস থাকতেছে মাত্র 3,000 টাকা।